সাধারণ মানুষের জীবিকা থেকে টাকা তুলে নিয়ে লুটপাট করে সেটা পাচার করার চেষ্টা করা হতো। একই কায়দায় সরকার একই ব্যবস্থা জারি রেখেছে, এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, এই সরকারকে পরিষ্কার করে বলতে চাই, এই জন্য আপনাদেরকে এখানে ক্ষমতায় বসানো হয় নাই। আপনারা পরিষ্কার করে জানেন, শেখ হাসিনার আমলে এইখানে যে চুক্তিভিত্তিক নিয়োগের যে ব্যবস্থা তারা করেছিল, সেটা করেছিল বড় বড় কর্পোরেট হাউসের সুবিধার্থে। শ্রমিকদের যে অধিকার হয়, কর্মকর্তাদের যে অধিকার হয়, কর্মচারীদের যে অধিকার হয়, সে অধিকার যাতে তারা কখনোই দাবি করতে না পারে, সেই জন্য বিভিন্ন কোম্পানির মাধ্যমে বিভিন্ন জায়গায় ঠিকাদারদের দিয়ে এখানে নিয়োগের ব্যবস্থা চালু করা হয়েছিল। সেই ব্যবস্থাটা বাতিল করা হচ্ছে এখানকার সংস্কার আন্দোলনের একটা লক্ষ্য ছিল। এইখানকার মানুষ এইখানকার সরকারকে যে পরিবর্তন করেছে, এইখানকার আইন যে পরিবর্তন করতে চেয়েছে, এইখানকার ব্যবস্থা যে সংস্কার করতে চেয়েছে, তার মূল কথাগুলির মধ্যে এটা ছিল যে তাদের অধিকার আসলে পরিপক্ক হবে, তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে, তারা ন্যায়সঙ্গত ব্যবস্থা পাবে। কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ নাই, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছেন, কিন্তু আওয়ামী আচার আচরণ, আওয়ামী ব্যবহার, আওয়ামী শোষণ, আওয়ামী ধপ্পাবাজি, আওয়ামী কায়দায় মানুষদেরকে, নাগরিকদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার যে প্র্যাকটিস, সেটা পুরোটাই জারি আছে। আমরা পরিষ্কার করে এখান থেকে বলতে চাই, এগুলো বাতিল করতে হবে। এই জুলাই মাসের মধ্যে, এই জুলাই দাঁড়িয়ে আপনাদের বলছি, আপনাদের সাথে বসেন, তাদের সমস্যার সমাধান করেন, এবং তাদের সমস্যার সমাধান না করলে ইতিহাসে আপনারা এমন জায়গায় দাঁড়াবেন সেইখানে আসলে হাসিনা দাঁড়িয়ে তা পালিয়ে যেতে হয়েছে, আপনাদেরকে সেটার ব্যবস্থা আসলে থাকবে না। আপনাদেরকে পরিষ্কার করে বলি, জনগণের পক্ষে থাকেন, জনগণের দাবি দেওয়া শুনেন, জনগণের ন্যায়সঙ্গত দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য যদি টাকা না থাকে, অপচয়ের খাতগুলি বন্ধ করে মানুষের যে সংস্কার, মানুষের যে বেঁচে থাকার খাত, মানুষের যে অধিকারের খাত, সেগুলিতে আসলে টাকার ব্যবস্থা করেন। মানুষকে যেগুলি ওয়াদা করেছে, ফ্যাসিস্ট সরকার যেগুলি ওয়াদা করেছিল, সে ওয়াদাও যদি আপনারা রাখতে না পারেন, তাদেরকে যে আসলে রেভিনিউ খাতে নেওয়ার কথা বলে চাকরি দিয়েছেন, তারপর আজকে নতুন করে বলবেন বাজেট নেই, তাদের বয়স গিয়েছে, তাদের অভিজ্ঞতা হয়েছে, কিন্তু আপনি সেগুলির মূল্যায়ন করবেন না। নতুন করে বাণিজ্য করার জন্য নতুন নিয়োগ, নতুন তামাশা করবেন, এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না, আমরা মেনে নেব না। এইটার পরিস্থিতি সমাপ্তি আমরা দেখতে চাই। আজকে যারা এখানে দাঁড়িয়েছে তারা সংখ্যায় যতজনই হোক, তাদের দাবি ন্যায্য দাবি, তাদের দাবি জনগণের পক্ষের দাবি, জনগণের একটা লড়াকু অংশের দাবি। এই দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে এবং যত দ্রুত সম্ভব ওনারা যাতে এইখানে রাস্তা থেকে তাদের কাজে যেতে পারে, তারা যাতে তাদের পরিবারের কাছে যেতে পারে, তাদের বাচ্চাদের কাছে যেতে পারে, সেই নিশ্চয়তা দিয়ে, তাদের কর্মসংস্থানের নিশ্চয়তা দিয়ে তাদেরকে ঘরে পাঠানোর আহ্বান জানাচ্ছি। অন্যথায় এটার জন্য আপনাদেরকে আসলে বড় রকমের মূল্য পরিশোধ করতে হবে। আপনাদের সবাইকে এইখানে যারা উপস্থিত আছেন।